আসলে আমি গত জানুয়ারির জানুয়ারিতে আমি একটা প্লট নিচ্ছি। ওই প্লটের পরে যে আমি দুইবার আসলাম, এই দুইবারে আইসা আমি যা দেখছি যে এতটি ভরছে, যা ভরছে আমি ভাবতেও পারিনি এতটি তারা ভরতে পারবে। আর আমি এই যে জাহিদকে জিজ্ঞাসা করলাম যে এতটি তোমরা বালু ফালাইয়া রাস্তাও কমপ্লিট করে ফেলছো, প্লটও কমপ্লিট করছো, এত দেখে আমার কাছে ভালো লাগতেছে খুব। আসলে এতটি অন্য অন্য কোনো প্রজেক্টে এইভাবে ভরে নাই, এমন কোনোদিন দেখিনি। হ্যাঁ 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 এরা যেভাবে যেভাবে আসলে এই করছে, ভরছে, রাস্তাঘাট করছে, প্লট বানাইছে, তিরিশের মধ্যে ইনশাল্লাহ আমি মনে করি যে এই ব্লকটা শেষ হয়ে যাবে।
বন্ধু ছোট ভাই, মানে আমারও ছোট ভাই, তাদের কাছে আসলাম, এটা দেখলাম, বহুত ভালো লাগলো।
এইটা এইটা আমার বড় ভাই, ওটা আমার বড় ভাই, এই বড় ভাইও প্লট নিবে একটা। হ্যাঁ, এই
এখন আমরা প্লট নিব, এই জন্য পছন্দ হয়েছে, দেখে গেলাম, ইনশাল্লাহ আমরাও প্লট নিব আশা করি। আল্লাহ আল্লাহ খোদা কি করে জানি না, তবে আমার দেখে বহুতই পছন্দ হয়েছে। আর বহুতই মানে বিদেশের মতন ডেভেলপ করতেছে, লোকও বহুত ভালো। এই হলো মানে আমাদের সুন্দর, বহু সুন্দর, বহু সুন্দর।
এটা তো এটা তো আরো ফাইন, এটা তো এত সুন্দর হয়েছে, কোনো আপনার ই নাই, তার দেখা যাচ্ছে না উপর দিয়ে, সব নিচ দিয়ে রাস্তা গেছে, রাস্তা মাটির নিচ দিয়ে তার গেছে। এই তারের জন্য তো ঝঞ্ঝাট নাই, কোনো দেখতেও কোনো গাঁয়ার বাসার মতো দেখা যায় না, খুব ফাইন লাগতেছে আসলে।
হ্যাঁ,
এই যে খাম্বা টাম্বা সব লাগাইছে, লাইট জ্বলতেছে।
আমার কাছে বহুত ভালো লাগছে, আমরাও নিব আশা করি। দেখে গেলাম, আজকে ফার্স্ট আসছি, বহুত পছন্দ হয়েছে, আমার বন্ধুরও পছন্দ হয়েছে, আমরা আশা করি নিব ইনশাল্লাহ।